কুকুরে কামড়ালে হাসপাতালে ভ্যাকসিনের সংকট, ভ্যাকসিন মিলছে না রোগীদের, ভোগান্তি গোটা জেলা জুড়ে। এমনটাই খবর করেছিলাম কয়েকদিন আগে। সেদিন নিউজ অগ্নির সাক্ষাৎকারে রোগীদের আশ্বাস দিয়েছিলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। অনেক রোগীকে সেই সময় বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়েছিল। বর্তমানে হাসপাতালগুলিতে ভ্যাকসিন পাওয়া যাচ্ছে এমনটাই আজ জানালেন সাংসদ মিতালী বাগ। সেই সঙ্গে খানাকুল গ্রামীণ হাসপাতালে ইসিজি, এক্স রে ও আয়ুর্বেদিক বিভাগ বন্ধ প্রায় দু বছর ধরে। তিনি আশ্বাস দেন দ্রুত মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে ব্যবস্থা করবেন। হাসপাতালের কর্তব্যরত ডাক্তার নার্সদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন মিতালী বাগ। অন্যদিকে খানাকুল হাসপাতালের পক্ষ থেকে বিএমওএইচ ডক্টর সুশান্ত কুমার মজুমদার ধন্যবাদ জানিয়েছেন, কারণ হাসপাতালে বেশ কিছু সমস্যা ছিল, সেগুলো অনেকটাই সমাধান করেছেন সাংসদ মিতালী বাগ। এছাড়াও তিনি জানিয়েছেন নিউজ অগ্নির এক্সক্লুসিভ সাক্ষাতের মাধ্যমে এক্স রে এবং ইসিজি ও আয়ুর্বেদিক বিভাগ দ্রুত ঠিক করার অনুরোধ। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে সাংসদ মিতালী বাগ এবং খানাকুল গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর সুশান্ত কুমার মজুমদার কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
প্রত্যেকটা ব্লকেই পৌঁছে গেছে বা আমাদের যে আমাদের যে গ্রামীণ হসপিটালগুলো রয়েছে সেখানে পৌঁছে গেছে। বিশেষ করে যেখান থেকে আমার অভিযোগটা এসেছিলো খানাকুল পুরশুড়া মানুষের কাছ থেকে, সেখানেও এখন অ্যাভেলেবেলভাবে পৌঁছে গেছে। তাদেরকে আর অন্য জায়গাতে অনেক দূরে গাড়ি ভাড়া করে যেতে হবে না। তবে আমি বলবো যে যতই ধরনের ভ্যাকসিন কম নিতে হবে ততটাই ভালো। মানে যদি আমাদের বেড়ালে না কামড়ায়, কুকুরে না কামড়ায়, এর মতো তো ভালো জিনিস আর হয় না। কিন্তু তবু আমরা অনেক সময় দেখি বাচ্চারা খেলতে গিয়ে হয়তো কুকুরে একটু আঁচড় দিয়ে দিলো, বাড়ির বেড়াল অনেক সময় গায়ে এসে লাফিয়ে ঝাঁপিয়ে পড়ে গিয়ে একটু আঁচড় কাটে, তা তখন আমাদেরকে সেটা নিতেই হয়। এটা সেটা যদি আমার কাছে পাই সেটা তো খুবই ভালো বিষয়। একটা বাচ্চা বড় যাই হোক না কেন, বয়স্ক, সবারই উপকৃত বিষয়।
খানাকুল গ্রামীণ হাসপাতালেও কি অ্যাভেলেবেল আছে?
একদম একদম, আপনারা আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আমার কাছে যখন খবরটা এসেছিলো আমি তুরন্ত, তো আমি বলবো যে আমি আমার উদ্যোগে আমার সহযোগিতা হয়েছে আমি কখনোই বলবো না, এটা সকলের যৌথ প্রয়াস বা যারা আজকে জানিয়েছেন সব বিষয়টা তো আমারও তো জানা নেই এখন, এত বড় একটা এরিয়া, তো যারা জানিয়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। তো আপনার নিউজ চ্যানেলের মাধ্যমে আবার কিছুটা জেনেছি, কিছু মানুষ আমায় জানিয়েছেন, খানাকুল পুরসভার মানুষরা আমাকে জানিয়েছিলেন যেটা আমরা পাচ্ছি না, এই পরিষেবা অনেক দূর থেকে নিতে হয়, তো তাদেরকেও ধন্যবাদ জানাবো। এভাবে তারা পাশে থাকুক, যে সকলের যৌথ প্রয়াসে এটা সম্ভব হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, মাননীয় সাংসদ শ্রীমতী মিতালী বাগ, উনি এত চেষ্টা করেছেন আমাদের হসপিটালে। উনি সবসময় সাধারণ মানুষের ব্যাপারে উনি খুবই ব্যস্ত থাকেন, তাদের যদি কিছু উন্নতি করা যায় সেই জন্য উনি খুবই চেষ্টা করেন। এবং আমাদের হসপিটালেরও যেসব সমস্যা আমরা ওনাকে তুলে ধরেছি, উনিও সেগুলো দ্রুত আশ্বাস দিয়েছেন যে এগুলো সমাধান আমি দ্রুত করার চেষ্টা করব। এবং উনি আপ্রাণ চেষ্টা করছেন বিভিন্ন জায়গা থেকে, যেমন আমাদের এক্স রেটা, আমাদের ইসিজিটা, এই জিনিসগুলো এবং আয়ুর্বেদিক বিভাগ, এই জিনিসগুলো উনি খুব দ্রুত ব্যবস্থা নিচ্ছেন এবং নিয়ে আমি আশা করছি উনি চেষ্টা করলে নিশ্চয়ই এগুলো খুব তাড়াতাড়ি আমাদের হসপিটালে শুরু হয়ে যাবে এবং সাধারণ মানুষ বিশেষভাবে উপকৃত হবে।
আপনাদের ভ্যাকসিনের সমস্যা ছিল গত কয়েকদিন আগে, উনি বলেছিলেন যে সতেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে ভ্যাকসিন চলে আসবে, অ্যাভেলেবেল হয়ে যাবে, তার ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ, সেই ব্যবস্থা উনি করেছেন এবং ভ্যাকসিন এসে এসেছে। আমরা আমাদের হসপিটালের পক্ষ থেকে আমি ওনাকে বিশেষভাবে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। উনি সবসময় এইভাবে আমাদের পাশে থাকুক।
আ- আপনার পরিচয়?
আমরা আমি এখানকার B M H, Khanakul rural hospital,
নাম?
doctor Sushanta Kumar Majumdar.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.